আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। সকালে একটু হাঁটতে বের হয়েছিলাম, অনেক বরফ ছিল, তারপরেও হাঁটা লাগবে তাই হাঁটতে বের হয়েছিলাম। তো এগুলা হচ্ছে কোরিয়ান হাঁস, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই সাইকেলটা আমি কিনে নিছি সাইকেল চালানো শেখার জন্য। তো এটা আপনাদের ভাইয়া এই যে একটু পরিষ্কার করছে, এটা হচ্ছে পুরানো সাইকেল। আসলে কি জানেন, যার মা নেই তার জীবনে কিছুই নেই। মা না থাকলে সব কিছুই অন্ধকার। মা পারে একটা সন্তানকে নিজে আগলে রাখতে, কিন্তু মার মতো অন্য কেউই পারে না। একটা সন্তানের যেমন মাকে প্রয়োজন, একটা মারও তেমন সন্তানকে প্রয়োজন। কথা কেন বললাম জানেন? আজকে এই পিঠাগুলো বানাতে গিয়ে মায়ের কথা অনেক মনে পড়ল। এই যে শীত আসছে, শীতে দেশে যখন ছিলাম তখন মা কোনো পিঠাই খেত না, বানাইতো না, বলতো যে কবে আসবা কবে আসবা, আসলে তখন বানাবো। রস পাইতো না, রস যখন পাইতো তখন জাল করে করে রেখে দিত। বলতো যে রস পাওয়া যায় না সব সময়, আমরা যদি বানাই খাই তাহলে তুমি আসলে তো আর খাইতে পারবা না, তো রেখে দিত। যখন আমি যাইতাম তখনই বানাইতো, সবাই মিলে খেতাম একসাথে। আসলে মানুষের জীবনটা অনেক বৈচিত্র্যময়, কখন কি হয় কি না হয় কেউই বলতে পারে না। ভালো আছি হাজব্যান্ডকে নিয়ে, ভালো আছি ঠিক আছে, কিন্তু সবার কথা অনেক মনে পড়ে, সবার জন্য অনেক খারাপ লাগে, কিছু বলতেও পারি না, কিছু করতেও পারি না, কারণ দূরে। দেশের ভিতরে থাকলেও যাওয়া যায় আসা যায়, আর এখানে তো বললেও যাওয়া যায় না।
আসলে আমি এমন একটা লো মানুষ যে আমি কারো সম্পর্কের মূল্য দিতে পারি না। মূল্য দিতে জানি, কিন্তু আমার জায়গা থেকে আমি পারি না, কারণ আমি সেই অবস্থানে নেই। কি করব, কিছু করার নেই। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, দেশের মানুষগুলাকে। এই যে আমার আম্মা সেদিনকে বলছিল যে এবার দেশে আসলি তুই একটু আমার কাছেও বসলি না। এবার অনেক দৌড়াদৌড়ি ছিল, দৌড়াদৌড়ি করছি, অনেক কাজ ছিল। এক মাসের জন্য গেছিলাম, এক মাস তো দেখতে দেখতেই চলে যায়। আর তারপরে জমি কিনছি, জমি কেনা ছিল। আপনাদের ভাইয়া ডাক্তার দেখাইছে, আমি ডাক্তার দেখাইছি। তো অনেক অনেক ব্যস্ত ছিলাম। রাতে যে পৌঁছাইলাম, রাতে পৌঁছানোর পরেই সকালেই ডক্টরের কাছে। রাতে পৌঁছাইছি, রাতে যেতে যেতেও তিনটা বা তিনটা দুইটা তিনটা বাজছিল, দুইটা কি তিনটা এরকম। তারপরে এখানে দৌড়াদৌড়ি, ওখানে দৌড়াদৌড়ি, জমি দেখা, জমি কেনা, জমির কাগজপত্র পেপারগুলো ঠিক আছে কি না এগুলা দেখা, অনেক কাজ, অনেক কাজ। তাই কাউকে ওইভাবে সময়ও দিতে পারিনি। আর সবাই সেই কথাগুলো বলে। আর এখন আমি তো পদে পদেই এগুলা ভাবি, সবাইকে অনেক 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 মনে পড়ে, অনেক। সবাই বলবেন যে এগুলা বলার কি আছে বা এগুলা ই করার কি আছে, অন্য মানুষও তো বিদেশে থাকে, ঠিক আছে, সবার থাকা আর আমার থাকা অনেক পার্থক্য। আমি অনেক কিছু বলতে পারি না, বলতে চাইলেও আমি বলতে পারি না। মানুষের অনেক পার্সোনালিটি থাকে, আমি ইউটিউবে এগুলো আনতে চাই না। তাই এত কথাগুলো কি জন্য বললাম জানেন? এই পিঠাগুলো যখন বানাইছি ভালো হয়নি, পারি না, তারপরে ইউটিউবে দেখে এরপরে বানাইছি, তো এই জন্যই এত কথা বললাম।
অনেক কথাই বললাম, অনেক কথা শেয়ার করলাম। এই যে রান্নাটা শেষ পর্যায়ে, এখানে আমি পালং শাক দিছি, সিম দিছি, ফুলকপি, আলু, টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর kushi vaji করছি। তো আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। অনেক কথা শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।